কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, পেট্রোল, ডিজেল ও রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধি এবং বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে নদিয়ার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের ধুবুলিয়ায় তৃণমূলের প্রতিবাদ মহামিছিল ও জনসভা। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের উপস্থিতিতে বিশাল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে ধুবুলিয়া বটতলা বাজার থেকে নেতাজি পার্ক পর্যন্ত এই প্রতিবাদ মিছিল করা হয়। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক উজ্জ্বল বিশ্বাস সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সারা পশ্চিমবাংলায় বিরোধী দলের ভূমিকার বিরুদ্ধে মানুষকে আজকে প্রতিবাদের জন্যে তৈরি হওয়ার জন্যে, কেন এদের প্রতিবাদটা মানুষকে সর্বনাশ করার প্রতিবাদ এবং বিরোধী দলের ভূমিকাটা হচ্ছে সম্পূর্ণ মানুষকে ধ্বংস করার জন্যে তাদের চিন্তাধারা। তো তার বিরুদ্ধে মানুষকে প্রতিবাদের ভাষা ভালো করে শিখিয়ে দেওয়ার জন্যে আমরা রাজনৈতিক দল হিসাবে আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই সরকার যে উন্নয়নের ডালি সাজিয়ে দিয়েছে পশ্চিমবাংলায়, তার বিষয় নিয়েই মানুষের কাছে আমরা বলতে চাইছি যে মানুষ সবাই এক হন এবং এই বাংলাকে ধ্বংস করার জন্য যাদের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সচেষ্ট হন। এটাই হচ্ছে বাস্তব বার্তা। আজকে প্রায় কিছু না হলেও হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে সবাই মিলে এটা পায়ে হেঁটে আজকে আমার এই বিধানসভার কৃষ্ণনগর 2 নম্বর ব্লক তারা পদব্রজে তারা মিছিল করে হেঁটে মানুষকে বোঝাবেন এবং আগামী দিনে আমরা যাতে একসাথে লড়তে পারি তার জন্যে তাদেরকে নিয়ে একসঙ্গে মানুষের কাছে বার্তাটুকু পর্যন্ত দিয়ে দেবেন। এটাই হচ্ছে বার্তা।
গতকালকেই রাজ্যের একজন ভালো দাপুটে নেতা দিলীপ ঘোষ তিনি বিয়ে করেছেন এই ইতিমধ্যে। তার দাম্পত্য জীবনে আপনারা কি জানাবেন?
বিয়ের দিনে বিয়ে হবে, তাতে কী আছে? বিয়ের দিনে তো বিয়েই হবে, অন্য কিছু তো হবে না। এখন তাই জন্য লোককে নিয়ে এসে ইয়ে গেলে খবরের কাগজে ইয়ে কোনো অন্যায় কাজ করেননি, এটা ভাগ্যি ভালো, এরা তো অন্যায় কাজই করেন, তো এটা মানে সুস্থভাবে কাজ করেছেন, এটা জন্য খুশি লাগছে।